আবারও আক্রান্ত পুলিশ। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল। এবার ঘটনাস্থল ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর। আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। কর্তব্যরত অবস্থায় ধাক্কা মারার পাশাপাশি কিল ঘুষি মারা হয় বলে অভিযোগ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, পোলেরহাট থানা এলাকার নাটাপুকুরে জমি সংক্রান্ত একটি বিষয়ে দুই পক্ষের ঝামেলা ঘটায় পোলেরহাট থানার এআরও টিম পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে হঠাৎ এক যুবক কর্মরত পুলিশ কনস্টেবলকে ধাক্কা মারে, এমনকি কিল ঘুষি চালায়। অভিযুক্ত যুবককে আটক করলে গ্রামের সাধারণ মানুষ পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখায়, গাড়ি ভাঙচুর করার হুঁশিয়ারি দেয়। নাটাপুকুর এলাকায় একটি জমি নিয়ে বাসিরুদ্দিন মোল্লা, নাসিরুদ্দিন মোল্লা সহ তাদের পরিবারের ঝামেলা বাঁধে। বিরোধী পক্ষ তৌফিক মোল্লা, জাহাঙ্গীর মোল্লা সহ তাদের পরিবারের সদস্যদের। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পুলিশকে খবর দিলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অভিযোগ, সেই সময় কনস্টেবল সুশান্ত মণ্ডলের উপর আক্রমণ করে জাহাঙ্গীর। ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ।
নাটাপুকুরে এখানে এটা মানে পারিবারিক সমস্যা ছিল এই দুটো পরিবারের যাদের মধ্যে, সেখানে আমরা নেতৃত্ব ছিলাম এবং আজকে কাশীপুর থানার একটা সার্জেন্ট অপূর্ব লাল মহাশয় উনি এসেছিলেন। উনি গিয়ে ভেরিফিকেশন করছিলেন। উনি সেখান থেকে যেই বেরিয়ে এসে এই পরিবারের উপরে মানে একটা মানে হ্যাঁ একটা সরকারি রাস্তার ইট আত্মসাৎ করছিল, সেই জন্য ওখানে গিয়েছিলেন কাশীপুর থানার একজন সার্জেন্ট সিনিয়র অফিসার অপূর্বলাল ঘোষ।
দাঁড়ান। হ্যাঁ,
তো ওখান থেকে উনি পোলেরহাট থানা সরি, তো উনি যেই বেরিয়ে এলেন পাশের বাড়ি যারা যাদের সঙ্গে এই মানে বিবাদটা ছিল তাদের উপর প্রচণ্ডভাবে মানে আক্রমণ করে এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, আমাদের নেতৃত্ব সবাই ছিল।
ওরা সব সময় বলতে আমাদের মার্ডার করবে, মার্ডার করবে আমাদের। এইসব কেটে কুটে রাখেনি তো, আমার এসব ছিঁড়ে রাখেনি,
আমাকেও মানে এইভাবে আমার মানে টি শার্টটা ছিঁড়ে দেওয়া হয়েছে।
সব ছিঁড়ে রাখেনি।
আপনারা যদি মিডিয়ার দেখুন,
মানে কি কারণে মারলো? কি কারণে মারলো?
রাস্তা জায়গা জায়গা ওরা
কারণটা হচ্ছে সরকারি সম্পত্তি আটক করছিল, সরকারি ইট বিছানো একটা 20 বছরের পুরনো রাস্তা, সেই রাস্তার ইট তুলে আত্মসাৎ করছিল, নিজেরা নিজেদের সেই ইটগুলো ঘরের কাজে ব্যবহার করছিল।
দাঁড়ান, চুপ করো। হুম।
তো সেইখানে আমরা নেতৃত্ব প্রতিবাদ করি এবং ওই পার্শ্ববর্তী যারা ওখানে বসবাস করেন তারাও প্রতিবাদ করেছে। কিন্তু ওই যারা অ্যান্টি সোশ্যাল ওখানে বিভিন্ন মানে বহিরাগত, হ্যাঁ ওরা আইএসএফের সঙ্গে যুক্ত, ঠিক আছে।
তো ওরা কোন দলের সঙ্গে যুক্ত? ওরা কোন দলের সঙ্গে যুক্ত?
এবং
রাস্তা নিয়ে ঝামেলা, পুরো জায়গা নিয়ে সব সময়। তার মানে পাশের যে পরিবার রয়েছে তাদের দিকে আমাদের জায়গা ঠেলে দিয়েছে, যেন ওদের সঙ্গে ওরা ঝগড়া করুক। আমরা ঝগড়া করিনি, আমরা ঝগড়ায় যাইনি, ঝগড়া করতে যাইনি।
হুম।
ওরা আমাদের বাড়ি এসে আমাদের ধরে মারতেছে সব, আবার ওদের ঠেকাতে গিয়ে আমাদের মেরে রাখিনি, সব ছিঁড়ে করে দিয়েছে।
আচ্ছা, আপনাদের কজনকে মারধর করেছে মোট?
আমাদের 3-4 জনের মেরেছে। আমার শাশুড়ি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষেরও ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
পুলিশকেও কি মারধর করা হয়েছে?
পুলিশ যেই চলে এসছে সেই মেরেছে, পুলিশ যেই চলে এসছে।
না, পুলিশকেও কি মারধর করা হয়েছে?
ভাঙড় থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.